আরে মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, এই কি হলো রে, তুই এই জলের মধ্যে ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
কি আছে? আরে মা আর বলো না, আমি দোকান থেকে তোমার জন্য আর আমার জন্য দুটো মাজা নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি।
তখন এমন জোরে একটা ঝড় বৃষ্টি হলো।
হ্যাঁ।
সেই ঝড় বৃষ্টিতে আমার আর তোমার মাজাটা লাফ মেরে গাছে উঠে পড়েছে।
ইয়ে বাবা, তাই তুই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস এ জলে?
হ্যাঁ, নামানোর জন্য ব্যাঙের মতো লাফাচ্ছি।
আরে এইভাবে লাফাস না, কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এসো এসো এসো, এই দেখো,
কই দেখি দেখি, কই কই কই, আমি তো দেখতে পাচ্ছি না।
আরে এই দেখো দুটো।
ওরে বাবা রে, তাই তো কিভাবে মাজা দুটো গাছে উঠে পড়েছে। দাঁড়া দাঁড়া আমি নামিয়ে দিই। বাপরে বাপ, দেখেছো এদের না কাণ্ড জ্ঞান নেই, যখনই মিষ্টু দোকান থেকে আনে তখনই লাফ মেরে গাছে উঠে পড়ে। এই নে, এই নে, একটা নে। ঠিক আছে, এটা তো আমার, এটা আমি নিয়ে নিই।
না, এটা আমি এই দুটোই খাবো।
ইয়ে মা, আমি না নামিয়ে দিলাম। দাঁড়া দাঁড়া, উল্লু বানালি, আমি নামিয়ে দিলাম, আমাকে দিলি না।
ও মামা, বলো কোন ব্যাগ কিনে দেবে?
কি হলো, ডাকছিস কেন?
নিয়ে হ্যাঁ, সবগুলো নিয়ে নাও 100 করে।
ব্যাগ কিনে দিবি আমাকে? এখানে তো অনেক ব্যাগ আছে।
তোমাকে এগুলো কিনে দিচ্ছি, আমাকে কিন্তু খেলনা কিনে দিতে হবে।
কি, তুই আমাকে ব্যাগ কিনে দিবি, আমি তোকে খেলনা কিনে দেবো? তাহলে নেব না।
আচ্ছা দিতে হবে না, এই নাও এটা।
এটা সুন্দর,
হ্যাঁ এটা নাও।
দেখো মিষ্টু আমাকে এই ব্যাগটা কিনে দিচ্ছে,
এই দেখো এখানে কানের দুলো লাগানো আছে।
এটা নেব।
না
ঠিক আছে ধর, আমি টাকা দিই। ও তুই তো টাকা দিবি,
না, আমার কাছে টাকা নেই।
তাহলে বললি কেন তুই কিনে দিবি?
না না, টাকা দাও দাও দাও।
ঠিক আছে। মিষ্টু চল একটা গেম খেলবো।
কি কি গেম?
ওই যে দেখতে পাচ্ছিস একটা বাইক ওখানে কালো রঙের, তোরা দুজনে দৌড়ে ওই বাইকের ওখানে যাবি, ওখান থেকে আবার দৌড়ে আসতে পারবে, যে মানে আসতে হবে, যে আগে আসবে তাকে এই কিউবটা দেব।
হ্যাঁ ভাই
ঠিক আছে, 1 2 3, দেখি কে আগে আসে।
ঠিক আছে। ও আমি
মিষ্টু, মিষ্টু জিতে গেছে, তুই তো জিততেই পারলি না, তোকে পরে দেবো। খুশি তো? তুই কান্না কর, কান্না কর, কান্না কর, মুখ ভাঙতাছে।
যাবে।
আরে মিষ্টু, তুই একা একা কার সঙ্গে কথা বলছিস রে?
কি? আরে মা দেখো, এই যে আমি একটা নতুন প্লেন কিনেছি, এই যে দুবাই বুর্জ খলিফা দেখতে যাবো বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো আমার প্লেনটার দরজাটা নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করছি।
কি তুই প্লেন কিনেছিস আর দুবাইয়ের বুর্জ খলিফা দেখতে যাবি?
হ্যাঁ দেখো নষ্ট হয়ে গেছে, খুলে যাচ্ছে না।
কই দেখি প্লেনটা। এ বাবা, এটা তো সেই খেলনা নাগের দোলার প্লেন।
আরে না না, এটা হলো আমার প্লেন।
এ বাবা, জল পড়ছে।
ও এটার থেকে মনে হয় জল পেলে এখান থেকে খাবো, জল ভরে নিয়েছি।
তুই আমাকে ঠকালি কেন?
ঠকাচ্ছি না মা, আমি যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছে দুষ্টু মেয়ে?
কি হয়েছে? আরে বুর্জ খলিফা দেখতে যাব। আচ্ছা তাহলে এটাতেই যাই, এটাতে করে যাবো তো?
যা, এটাতে করে যা।
এটাতে তো বসবো না, এটাতে জল আছে।
আরে মিষ্টু, এই তুই কি করছিস রে?
কি?
ছাতা নিয়ে, গ্লাস নিয়ে আর মাটিতে শুয়ে শুয়ে?
এই তো আজকে আমি দীঘাতে চলে এসেছি, দীঘাতে।
কি তুই দীঘাতে এসেছিস? ইয়ে মা, এখানে আবার দেখতে পাচ্ছি কি এটা?
এটা হলো সার্ফ জল।
এটা দিয়ে দীঘা বানাচ্ছিস?
হ্যাঁ।
দাঁড়ারে হচ্ছে,
আরে একটা ভিডিও বানাচ্ছি, মেরো না মেরো না।
ভিডিও বানাবি?
হ্যাঁ ঠিক আছে।
ও ঠিক আছে, বানা। রিপন, কি খাও? আইসক্রিম? আমাকে একটু দাও।
আমার পেট ব্যথা করছে।
কি আমার পেট ব্যথা করবে? একটু দাও, একটু দাও, দেখি দেখি, আমি খাবো তো।
দাঁড়া, এই
ইয়ে, এটা তো গলে গেছে। কে দিল এটা তোমাকে? আমি। কেমন খেতে?
বাড়ি যাবো এখন।
এখন বাড়ি যাবা? কেমন খেতে বলো?
বলো।
অনেক টেস্টি, ইয়াম্মি।
হ্যাঁ।
একটা গান বলো তো।
লা লা।